ও ক্ষমা হবে কি না? প্রাণে গো
প্রাণ বৈষ্ণব চরণ বিনে
রাধে রাধে।
আমার কোনদিন ক্ষমা হবে ক্ষমা হবে না।
বহু জন্মে আমি আমি অপরাধী, বৈষ্ণব চরণ বিনে ক্ষমা হবে না রে।
বহু জনম ওরে বহু জনম জন্মের
ও প্রাণে গৌর হে, আমার বৈষ্ণবের চরণে
ভেবেছে ভাই,
ও ক্ষমা হবে, ওরে হবে কি না?
আজ মনে হয়
বাহ
এমন সংসারের অবস্থা দেখে সারা জীবন আমার আমার করে কোনোদিন ভক্তের সঙ্গ সাধু সঙ্গ করলাম না। আজ এহেন সময়কালে আমার মনে হয় বৈষ্ণব চরণ বিনে আমার আর উদ্ধার হবে না।
আহ
ঠিক সেই সময় এসে দাঁড়াইছিল কে? সেই বৈষ্ণব।
বৈষ্ণবের অন্তরটা বড় সুশীতল, বৈষ্ণবের মনটা বড় পবিত্র। ঠিক অদূরে দাঁড়ালো শ্রীবাস প্রভু। মহাপ্রভু বলল, চাপা, তুমি যদি আমার চরণে অপরাধ করতে না,
হা
লোকে আমাকে করুণার অবতার বলেছে, আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি আমার ভক্তের অন্তরে আঘাত করেছ,
হা
তোমার অপরাধের ভঞ্জন শ্রীবাস ব্যতীত কোথাও হবে না। এই কথা কর্ণে পরামাত্রই শ্রীবাস এসে চাপাল গোপালকে বক্ষে ধরেছিল। কেন? বৈষ্ণবরা এমন, যদি প্রভুর চরণ পায় সবাই পাক, শুধু একার জন্য বৈষ্ণবরা শুধু একার জন্য চিন্তা করে না, সবার জন্য চিন্তা করে যে সবাই প্রভুর চরণ লাভ করুক।
হা
যেই মাত্র আলিঙ্গন করলো, শ্রীবাসের যত বেধি ছিল সব কিছু ভালো হয়ে গেল। এসে দাঁড়ালো তার পত্নী নিতাই গৌর হরি।
প্রাণে গৌরে গৌরে গৌরে
এসে দাঁড়ালো তার পত্নী নিস্তারিণী। বলো, না, আমি তোমাকে গ্রহণ করব না। কেন? যে তুমি আমাকে মৃত্যুকালে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, কৃষ্ণ নাম শোনাওনি। ঠিক সেই সময় এসে দাঁড়ালো মহাপ্রভু। চাপা, তোমার পত্নী যদি তোমাকে বাড়ি থেকে বের করে না দিত, তুমি কিন্তু বৈষ্ণবের মহিমা জানতে পারতে না।
হা হা
সেই সময়কার কালে তোমার জ্ঞানের গুরু তোমার পত্নী। এসো, যে মুখে তুমি বৈষ্ণব নিন্দা করেছিলে সেই মুখেই তোমার বৈষ্ণব বন্দনা হবে। আজ হতে তোমার নাম হবে দেবকী নন্দন দাস, আর তোমার বদনে বৈষ্ণব বন্দনা লেখা হবে। নিতাই গৌর সীতানাথ প্রেমান।
হরিবা হরিবা হরি
হরি
তো নবদ্বীপে এমন অসাধু ব্যক্তিও প্রভুর চরণ লাভ করেছিল। শুধু চরণ নয়, আমরা এই জাগতিক জগতে যারা বৈষ্ণবের দোহাই দিয়ে চলি, সেই বৈষ্ণব বন্দনা করেছিল দেবকী নন্দন দাস, সাপাল গোপাল, এরকম অনেক অনেক দৃষ্টান্ত দিয়ে গেল আমাদের সনাতন ধর্মে।
বাহ,
সেই নবদ্বীপে আবারও নিত্যানন্দ প্রভু একটু কলম ধরলো। হ্যাঁ, কেন কলম ধরলো? কলম দিয়ে লিখছে, কে যাবে কে যাবে ভাই ভবসিন্ধু পার, কে যাবে কে যাবে ভাই ভবসিন্ধু পার,
হ্যাঁ,
এমন ধন্য কলির যুগে দেখো শ্রী চৈতন্য অবতার।
প্রেম ছে ভাই, প্রেম ছে।
আমারও গৌরাঙ্গ ঘাটে আদান খেয়া বয়, কত জড় অন্ধ আবদি অতুর পার হয়।
বেশ ভাই,
হরিনামের নৌকাখানি শ্রীগুরু কান্ডারি, সংকীর্তন করে সবাই দিচ্ছে নদী পাড়ি। সব জীব হলো পার প্রেমেরও বাতাসে, পরিয়া রহিল লোচন আপনারও দোষে।
বাহ,
আপনার দোষে
কে যাবে কে যাবে ভাই ভবসিন্ধু পার? কেন সেখানে গেলে কি পাবো? বললো আমার গৌর হরির শ্রীচরণ। এই যে কলিযুগে মহাপ্রভু এসেছে না, এটা কিন্তু আমরা মানুষ জাতি অতি সহজে পাইনি। পেয়েছি কি? পাইনি। পেলাম কোথায়? আর ছিল কোথায়? কোথায় ছিল? ভগবানের স্থান কিন্তু গোলক বৃন্দাবন ধাম। কিন্তু ধরাধামে কখন পেলাম?
এমনও ভক্ত এসেছিল মহাপ্রভুরও হাজার হাজার বছর আগে তার জন্ম। কে? অদ্বৈত গোসাই।
বাহ।
হ্যাঁ, তো অদ্বৈত গোসাই এসে যখন নবদ্বীপের পরিস্থিতি দেখলো, শান্তিপুরের পরিস্থিতি দেখলো, নবদ্বীপ হলো শ্রীবাসঙ্গন, শান্তিপুর হলো অদ্বৈত গোসাই। এসে যখন জগদ্বীপের দশা দেখলো, অদ্বৈত গোসাই চিন্তা করলো, আমার গৌরহরি যদি শ্রী চৈতন্য মহাপ্রভু হয়ে না আসে, এহেন জগৎজীবকে আর তরানো যাবে না। তো কি করলো? এই জন্য দিনের পর দিন নয়ন গঙ্গা জল আর তুলসী পত্র দিয়ে ডাকতো, হে প্রভু একবার দয়া করে তুমি এসো, এইবারও করুণা করো বৈষ্ণব গোসাই, তুমি বিনে পতিত জীবের আর কেহ না।
বাহ
এইরূপ দশা দেখে এইরূপ দশা দেখে আমার ঠাকুর মহাশয় আরো দু কলম লিখে দিয়ে গেল। কি? আরো দু কলম লিখে দিয়ে গেল, শান্তিপুরের বুড়ো মালি গোলক আর বৈকুণ্ঠের বাগান করিল খালি।
বাহ বাহ
বাগান খালি করতে গেলে তো হয় ফুল, না হলে বৃক্ষ, যে কোনো কিছু নিয়ে আসতে হবে। কিন্তু অদ্বৈত প্রভু কি নিয়ে আসলো? গোলকার বৈকুণ্ঠের বাগান করিল খালি, আনিল কৃষ্ণ নামক কল্প তরুর বীজ,
বাহ
রোপণ করিতে ধুলার ধরা।
হরি হরি
আনিল কৃষ্ণ নামক কল্প তরুর বীজ, রোপিতে ধুলার ধরা। আমরা এমনিতেই পাইনি। তারপর যখন প্রভু আসলো, আমাদের দাঁড়ে দাঁড়ে হরিনাম নিয়ে গেল, কিন্তু আমরা নিলাম না। এইবার প্রভু সিদ্ধান্ত নিল, আমি একটা খেয়া ঘাট দেব।
বাহ,
হ্যাঁ, খেয়া ঘাট। খেয়া বোঝেন? নদী পারাপারের ব্যবস্থা, অর্থাৎ নৌকা। আমি একটা খেয়া দেব জগজীবকে পারাপার করার জন্য।
বেশ ভালো।
অর্থ সবার কাছ থেকেই নেব, কিন্তু ষোলো আনা আদায় করে। ষোলো আনা করি যার আছে তাকে পার করব, যার নেই তাকেও করব, কিন্তু একটু সময় লাগবে। আমারও গৌরাঙ্গ ঘাটে আদান খেয়া বয়, প্রভু প্রতিনিয়ত খেয়া ঘাটে পরিচালিত করছে, কিন্তু আমাদের সেই তরিতে চড়বার মতো যোগ্যতা হয়নি।
বাবা জয়।
মহাপ্রভু যখন হরিনামের ডালিখানা নিয়ে নবদ্বীপে গেল না, নবদ্বীপের পাপী হত মানুষ মহাপ্রভুকে দেখে দরজা দিয়েছিল, যাও তোমার হরিনাম তুমি করো, আমরা করব না।
হা
কিন্তু আজকে যখন মহাপ্রভু ঘোষণা দিয়েছে যে হরিনামের নৌকা, এই নৌকায় টাকা লাগবে না, সবাই এসো, যে কোনোদিন হরিনাম করেনি সেও এসে নৌকায় বসে গেছে। হ্যাঁ, এবার একশো জনের নৌকা দুইশো জন উঠে গেছে,
হা
দুইশো জন উঠে গেছে। কেন? ওই যে বাঙালি ফিরি পেলে আলকাতরা খায়। যদি কেউ বলে, আমরা যখন প্রাইমারিতে পড়তাম তখন শিক্ষকেরা বলতো, বাবা তোমরা যেই কলম দিয়ে লেখালেখি করো এটা কিন্তু ম্যাটাডোর কলম হলে ভালো লেখে, ম্যাটাডোর পিন পয়েন্ট, তাই কি না? তো তোমরা আজে বাজে কলম কিনবে না, এই ম্যাটাডোর পিন পয়েন্ট কলম কিনবে, তাহলে কালিটা ভালো ছাড়বে, ভালো লিখবে। ভালো তো সবাই বোঝে, এ ভালো বুঝেই যেই বলছে যে আজকে খেয়া পার হবে যারা, এদের এক পয়সাও করি লাগবে না। আচ্ছা বলেন তো, যদি কোনো সিএনজি আলা বলে যে দুর্গাহাটা থেকে বগুড়া যাব, যে যে যাবে কারো টাকা লাগবে না, পাঁচজনের সিট পনেরো জন উঠবে, তাও যদি না হয় ছাদে উঠে বসে থাকবে। কেন? ওই যে টাকা লাগবে না। যাই টাকা যখন লাগছে না একটু কষ্ট করেই যায়। হ্যাঁ, বগুড়া শহরটা দেখে আসি, কোনোদিন দেখিনি। তো আজকে ঠিক তাই হয়েছে। কি, মহাপ্রভু যখন বলেছে যে খেয়া পারে পারে আজকে টাকা লাগবে না, একশো জনের নৌকায় দুইশো জন উঠে বসে আছে।
লোক নাই তো, লোক আসলে বলবো।
ওই মাইক অফ করে দেবে এখন।
একশো জনের নৌকা দুইশো জন উঠে বসে আছে, কেমন হবে? তো যখন এত লোক উঠেছে,
এই মাইক অফ করে দেন না,
উপরে মাইক আছে নাকি? মাইক বন্ধ করে দেন, শুধু বক্স দেন।
মাইক বন্ধ করে দেন আপনি। এটি সাউন্ড বাড়ান, এটি বাড়ান, এটি বাড়ান।
তো যখন এত লোক উঠেছে, এই আওয়াজ বাইরে যাবে না, বক্সের আওয়াজ। তো হরিনামের নৌকা তো তো নৌকা কি এমনি এমনি যাবে? মহাপ্রভু বলল, আমার যখন হরিনামের নৌকা তখন তো একটু কীর্তনাদি করতে হবে। তো মহাপ্রভু কীর্তন করছে কেমন করে? ওই যে নিত্যানন্দ প্রভু হালটা ধরে আছে, ঠিক নিত্যানন্দ প্রভুর মুখের দিকে তাকায় হাসছে।